ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু ক্ষোভে ফুঁসছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা, কারণ তাদের দাবি এআইসিপিআই অনুযায়ী বকেয়া ডিএ মেটাতে হবে, যেখানে কেন্দ্রের সাথে এই মুহূর্তে রাজ্যের বকেয়া ডিএর ফারাক চল্লিশ শতাংশেরও বেশি। সেই চল্লিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার দাবিতে কিন্তু রীতিমতো ভোটের আগে রণংদেহী মেজাজে একাধিক কর্মসূচির ঘোষণা ইতিমধ্যেই করে দিয়েছেন সরকারি কর্মচারীরা। তার মধ্যেই বকেয়া ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলা, যে ডিএ মেটাতে গেলে রাজ্যকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ করতে হবে, যেখানে রাজ্য সরকার বারবার দাবি করছে যে তাদের হাতে পর্যাপ্ত টাকা নেই, তাই তারা এই ডিএ দিতে পারছেন না। উল্টো দিকে দেখতে গেলে মলয়বাবু, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু, তিনি কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন বাজেট বক্তৃতার সময় লক্ষ্মীর ভাণ্ডার দিতে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হয়েছে রাজ্যের, তিনি দাবি করেছিলেন ডিএ না দিয়ে রাজ্য ভোট কিনতে লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক প্রকল্প এই ডিএর টাকায় সরকারি কর্মচারীদের টাকা নিয়ে এই সমস্ত প্রকল্প চালাচ্ছে। তার মধ্যেই বকেয়া ডিএ মামলায় রায়দানের জন্য অপেক্ষা করছে সুপ্রিম কোর্টে। তার মাঝেই কিন্তু এবার বিস্ফোরক রিপোর্ট ফাঁস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ডিএ না দিয়ে এবার কিন্তু একেবারে চাঞ্চল্যকর রিপোর্ট ফাঁস হয়ে গেল নবান্নের অর্থ দপ্তরের রিপোর্টে, একেবারে তোলপাড় কাণ্ড। রিপোর্টে যা উল্লেখ তাতে কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য, কারণ রাজ্য বারবার দাবি করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী গত কয়েক সপ্তাহ আগে বণিক সভায় দাবি করেছিলেন তিনি নাকি বছরে আট শতাংশ করে ডিএ দেন। রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি তারা কিন্তু সেই দাবিকে নস্যাৎ করে দিয়েছেন যে রাজ্য যদি আট শতাংশ করে ডিএ দিত তাহলে দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএর পরিমাণ দাঁড়াতো চল্লিশ শতাংশ, কিন্তু এখন তারা আঠারো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। তাই রাজ্যের দাবি যখন খারিজ করে দিচ্ছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে যখন মিথ্যাবাদী বলে তোপ দাগছেন, ঠিক সেই মুহূর্তে এবার বকেয়া ডিএ মামলার রায় যখন দোরগোড়ায়, ঠিক তখনই একেবারে বিস্ফোরক রিপোর্ট ফাঁস। রিপোর্টে যা উল্লেখ তাতে কিন্তু চমকে ওঠার মতো তথ্য। ডিএ দিতে না, অথচ ডিএর মামলা লড়তে কোটি কোটি টাকা খরচা। রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে আন্দোলন দীর্ঘদিনের। একদিকে যখন সরকারের তরফে বারবার অর্থের অভাবের কথা বলা হচ্ছে, ঠিক তখনই সামনে এলো এক চাঞ্চল্যকর তথ্য। তথ্যের অধিকার আইন বা আরটিআই এর মাধ্যমে প্রাপ্ত রিপোর্টে দেখা যাচ্ছে গত পাঁচ বছরে রাজ্য সরকার বিভিন্ন মামলার খরচ চালাতে আইনজীবীদের পিছনে বিপুল পরিমাণ অর্থ খরচ করেছেন। এই পরিসংখ্যান সামনে আসতেই নতুন করে বিতর্কের ঝড় উঠেছে। কর্মী সংগঠনের এবং আন্দোলনকারীদের প্রশ্ন, কর্মচারীদের হকের টাকা দেওয়ার বেলায় ভাঁড়ে মা ভবানী হলেও সেই পাওনা আটকানোর জন্য আইনি লড়াইয়ে এত টাকা কোথা থেকে আসছে সরকারের? আরটিআই সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী গত পাঁচ বছরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আইনজীবীদের পারিশ্রমিক বা ফি বাবদ পঁয়ষট্টি কোটি টাকা খরচ করেছে। শয়ে শয়ে মামলা লড়তে গিয়ে রাজকোষ থেকে এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়ে গেছে। সাধারণ মানুষের করের টাকায় এই ব্যয়ভার বহন করা নিয়ে নৈতিকতার প্রশ্ন তুলেছেন অনেকেই। বিশেষত যেখানে ডিএ বা অন্যান্য আর্থিক দাবি মেটাতে সরকার বারবার অনীহা প্রকাশ করছে, সেখানে আইনি লড়াইয়ে এই তৎপরতা এবং খরচ বিরোধীদের সমালোচনার রসদ জুগিয়েছে। রাজ্য সরকারের এই বিপুল আইনি খরচের তীব্র সমালোচনা করেছেন আইনজীবী ফিরদৌস শামীম। ডিএ মামলা সহ একাধিক ক্ষেত্রে তিনি আন্দোলনকারীদের হয়ে সওয়াল করেছেন। ফিরদৌস শামীমের মতে, সরকার কোন কোন খাতে এই টাকা খরচ করছে তার পূর্ণাঙ্গ শ্বেতপত্র প্রকাশ না করলেও এটা স্পষ্ট যে জনগণের করের টাকা অপচয় করা হচ্ছে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, জনগণের করের টাকায় কর্মচারীদের প্রাপ্য ডিএ দেওয়া হচ্ছে না, অথচ সেই ডিএ আটকাতেই কোটি কোটি টাকা আইনজীবীদের পিছনে ঢালা হচ্ছে। সরকার আদালতে ছবার হারার পরেও শিক্ষা নেয়নি। যদি কলকাতা হাইকোর্টের রায় মেনে সময় মতো ডিএ দেওয়া নিয়ে পদক্ষেপ করত এবং ডিএ দিয়ে দিত, তবে এই আইনি জটিলতা বা খরচের বোঝা রাজ্যকে আর বইতে হতো না। তার কথায়, সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার থেকে বঞ্চিত করতে গিয়ে এভাবে জনগণের টাকা নষ্ট করা অত্যন্ত দুর্ভাগ্যজনক। অন্যদিকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এই বিষয়ে আরও বিস্ফোরক মন্তব্য করেছেন। তার দাবি, সরকার যে পরিসংখ্যান দিয়েছে বাস্তবে খরচের অঙ্ক তার চেয়ে অনেক বেশি হতে পারে। তিনি উল্লেখ করেন, সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির সময় সরকার পক্ষের কৌশলী ছিল চোখে পড়ার মতো। মলয়বাবু বলেন, আমরা লক্ষ্য করেছি শুনানির দিনগুলিতে অভিষেক মনু সিংভি থেকে শুরু করে কল্যাণ ব্যানার্জির মতো নামি দামি আইনজীবীদের দাঁড় করানো হয়েছে। তালিকার প্রায় ষোলো থেকে আঠারো জন আইনজীবীর নাম আমরা দেখেছি। এমনকি শুনানিতে অংশ না নিয়ে বা চুপচাপ বসে থাকলেও তাদের মোটা অঙ্কের পারিশ্রমিক দিতে হয়েছে। তার অভিযোগ, সরকার জানে যে এই মামলায় তাদের অবস্থান নড়বড়ে, তবুও শুধুমাত্র সময় নষ্ট করতে এবং মামলা ঝুলিয়ে রাখতে তারা জনগণের টাকায় এই ব্যয়বহুল আইনি লড়াই চালিয়ে যাচ্ছে। তিনি দাবি করেন, সম্প্রতি বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে মামলাটি ওঠার পর থেকেই সরকারের তৎপরতা বেড়ে গিয়েছিল, যার খেসারত দিতে হচ্ছে সাধারণ করদাতাদের। অর্থাৎ ডিএর টাকা না দিলেও আরটিআই তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত মামলা লড়তে খরচ হয়েছে পঁয়ষট্টি কোটি টাকারও বেশি। এই টাকা কোথা থেকে এলো? ডিএ দেওয়ার বেলায় টাকা নেই, সরকারি কর্মচারীদের ঠিকমতো পাওনা দেওয়ার বেলায় টাকা নেই, চুক্তিভিত্তিক কর্মচারী, পার্শ্ব শিক্ষকদের ভাতা দেওয়ার, ভাতা বৃদ্ধি বা বেতন বৃদ্ধির বেলায় টাকা নেই এবং রাজ্য মামলা লড়তে সেখানে পঁয়ষট্টি কোটি টাকা খরচ করছে। এবং ডিএ মামলার ক্ষেত্রে যে ষোলো জন আইনজীবীকে দাঁড় করিয়েছিলেন শেষের দিকে, যেখানে অভিষেক মনু সিংভি থেকে কপিল সিব্বাল, কল্যাণ ব্যানার্জি, যাদের ফিজ একটা মামলা লড়তে একদিনের ফিজ তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা, এই টাকা কোথা থেকে আসছে প্রশ্ন তুলে দিয়েছেন ফিরদৌস শামীম থেকে মলয় মুখোপাধ্যায় বাবুরা। অর্থাৎ ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের ক্ষোভ একেবারে ধীরে ধীরে পুঞ্জীভূত হয়ে দাবানলের আকার নিচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে রাজ্যকে ওয়ার্নিং দেওয়া হয়েছে সাতাশে জানুয়ারির মধ্যে ডিএ মেটাতেই হবে, এআইসিপিআই অনুযায়ী ডিএ মেটাতে হবে চল্লিশ শতাংশ, তা না হলে কিন্তু একেবারে বিদ্রোহ শুরু হয়ে যাবে সরকারি কর্মচারীদের। আর এই বিদ্রোহ রাজ্য সরকারের সাথে কার্যত সরাসরি সংঘাতে যাবে, কারণ একাধিক কর্মসূচির কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করে দেওয়া হয়েছে। লাগাতার ধর্মঘট থেকে শুরু করে পেন ডাউন একাধিক কর্মসূচি, যা ভোটের আগে চাপ বাড়াবে রাজ্যের উপর। এমনিতেই পঞ্চায়েত নির্বাচনের আগে রাজ্যের সরকারি কর্মচারীরা দাবি করেছিলেন আগে ডিএ মেটান, তারপর আমরা পঞ্চায়েত ভোট করব। আর এবার বিধানসভা নির্বাচনের আগেও কিন্তু সেই একই কায়দায় রাজ্য সরকারকে চাপে ফেলতে চরম সিদ্ধান্ত নিতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তার মধ্যেই মরার উপর খাড়ার ঘা এই আরটিআই কপি, আরটিআই রিপোর্ট, যেখানে বিস্ফোরক দাবি করা হয়েছে ডিএ না মেটালো সুপ্রিম কোর্টে আইনি লড়াই করতে রাজ্যের খরচ হয়েছে পঁয়ষট্টি কোটি টাকা। আগামী দিনে ঠিক কি হতে চলেছে, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, সুপ্রিম কোর্ট এআইসিপিআই মেনে ডিএ দিতে নির্দেশ দেয় কিনা, যদি এআইসিপিআই মেনে ডিএ দেওয়ার নির্দেশ দেয় তাহলে সমস্ত রাজ্যকে এবং কেন্দ্রকে এআইসিপিআই মেনে সরকারি কর্মচারীদের ডিএ মেটাতেই হবে। এবং তারপর রাজ্য কি পদক্ষেপ নেয় এবং বাজেটে কত শতাংশ ডিএ বৃদ্ধি করে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষোভ নিরসন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।